তো সকলকে স্বাগত জানাই আজকে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা এখন যাব মটর ডাল, মটর ডাল ঝাড়া হবে আজকে। তো দেখুন আজকে এই গাড়িটা নিয়ে যাব, mahindra পাঁচশো পঁচাত্তর ডিআই। তো থ্রেশারের সরষার নেট লাগা ছিল, ওই নেটটা খোলার পর আর নেট লাগা হয়নি। তো ওরকম করে মারতে হবে, আবহাওয়া আবার ঠিক না, বৃষ্টি হবে নাকি আবার রাতে বলা যাবে না। তো ওরকমই যাব। দেখুন খুব একটা পরিষ্কার হবে না মটর ডালগুলো, তাও করার কিছু নাই, টাইম নাই হাতে। তো দেখা যাচ্ছে মাঠে, ওইখানে যাই দেখাবো। তো আমরা এখন মাঠে চলে আসছি। তো এখানে আমরা গাড়িটা ঘোরাবো, এখানে রাস্তা চিকন রাস্তা। আর একটা কথা হচ্ছে, এই এরকম জায়গাতে যদি আপনারা গাড়ি পার করান বা যে থ্রেশার থাকে, তাহলে এক নাম্বার লয়ে পার করাবেন,
না ফোন করে
নাহলে থ্রেশার আবার পাল্টিও হয়ে যেতে পারে।
ভাই, গাড়িখানা ভিডিও করিস কি?
হুম হুম
কি করবি আর কি ভাই? হ্যাঁ,
ঘুরা গাড়ি কেন না,
আর নয়া নয়া গাড়ি নিতে গেলে
নয়া গাড়ি খান না, এ আনিয়ে দেখাইয়া লাগবে, দেখাবা আনিয়া লাগবে।
কাক রে নিজে।
আমরা এখন চলে এসেছি এখানে, যেখানে মটর ডাল ঝাড়া হবে। মটর ডাল আবার দু ধরনের হয়, একটা বড় একটা ছোট। তো এখানে এটা আছে ছোট মটর। তো দেখুন, তো আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে নেট চেঞ্জ করা হয়নি। তো আমরা তো সরষা সরষা সিজনে তো সরষার নেট লাগা ছিল, তো পিছনে সেই নেটটা খুলে দিয়ে চলে আসছি, তার জন্য খুব একটা পরিষ্কার হচ্ছে না।
আর এখানে আমরা একটু তাড়া করে মারলাম, কেননা মেঘের আবহাওয়া খারাপ, ওই জন্যই এরকম করতে হলো। আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের শেষ। তো যেরকম বলেছিলাম এইসব জায়গাতে আস্তে করে গাড়ি পার করাতে হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আজকে আমাদের এখান থেকে শেষ।